শুভ সকাল, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? রুহান আর রিহানকে নিয়ে মাদ্রাসায় যাইতেছি আরবি পড়াইতে। আর আজকে বৈশাখ মাসের 1 তারিখ। সবাইকে পহেলা বৈশাখের শুভেচ্ছা। চলো, রিহান আগে আগে নাইমা গেছে। এই যে আমি দিয়ে আসি কেন জানেন? ওরা দুষ্টুমি করতে করতে মাদ্রাসায় যায়। রোহান আগে যাইয়া বলে। চলো। এই যে রোহান, রিহান। সুন্দর। চলো।
আবার চলো স্কুলে।
তোমার কি আনন্দ বলো? আনন্দ, খুশি? খুশি তুমি?
এই জায়গাটা খেলাও যাইবে।
বলো শুভ নববর্ষ। রিহান বলো শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
শুভ নববর্ষে ঘুরতে আসছি। কি হয়েছে? কত করে চুড়ি? আর এগুলো সব?
চুড়ি 50।
আর ওইগুলো?
এটি 25, এটি 20, 20।
সুন্দর, ছোট বাচ্চা। মেহেন্দিও দেয় এই জায়গায়? মেহেন্দিও দেয়?
জানি না, আমি নাম জানি।
ভালো আছেন? এই যে টুনটুনি। নাচো, নাচো। খাইবা? খাইবা তুমি? খাও। খায় পান্তা ভাত বাসায়। বাসায় পান্তা ভাত।
নৃত্য পরিবেশন করবে মুনতাহা। নৃত্য পরিবেশন করবে মুনতাহা ও দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী।
আর ওই যে রিহান, বাচ্চাদের নিয়ে পয়লা বৈশাখের জন্য মাঠে আসছি ঘুরতে। ওই যে রিহান, রিহান, অনেক মানুষ। ওই যে রিহান আসতেছে, দৌড় মারো, দেখো কারো ধরতে পারে, তুমি আগে ধরো নয়। আপু রিহান, এই দেখো অনেক রোদ, বাবারে বাবা, এত রোদ।
ধন্যবাদ মারিয়াকে। এ পর্যায়ে আমাদের মধ্যে কি হাফিজুর রহমান মুনার, চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী ও কবিতা আবৃত্তি করে শোনাবে।
দাঁড়াও, ধরো।
আমার নাম হাফিজুর রহমান মুনা, আমি চতুর্থ শ্রেণীতে পড়ি। আমি একটি কবিতা আবৃত্তি করব।
সময় ধরো, সময় ধরো।
নেমন্তন্ন। রাষ্ট্রকথা চাকরি কথা, কিসের জন্য নেমন্তন্ন? বিয়ের বুঝি না বাবুজি, কিসের ভজন হবে? শুধুই ভজন ভজন।
তুমি একটা কবিতা কইবা রিহান?
খেতে স্বাদ।
নিব।
কি খেতে চাও ছানার পোলা, ইচ্ছে কি আর সরপুরিয়া?
হ্যাঁ,
আহ কি আয়েশ রাবড়ি পায়েস, এই কেবলই ক্ষীর কদলি।
বই লাগাছে।
ভুলে গেছো, কোনো সমস্যা নেই। এই জোরে তালি হবে। এই উপরে যেসব ছেলে মেয়েরা উঠছো তারা সবাই নিচে নেমে আসো। তিনতলা চারতলা যে ছেলে মেয়েরা গ্যাঞ্জাম করছো নিচে নেমে আসো।
ইকরামণি কবিতা আবৃত্তি করে শোনাবে।
বাচ্চাদের একটু স্কুল থেকে ঘোরাঘুরি করানোর পরে বাসায় নিয়ে আসলাম। তারপরে কি কি বাজার নিয়ে আসছি আপনাদের সাথে শেয়ার করি। এখন রান্না বাড়া করব। চুলায় ভাত বসাই দিয়ে আসছি, তরকারি কাটছি। আরও কি কি স্পেশাল বাজার আমার শাশুড়ি নিয়ে আসছে পহিলা বৈশাখ উপলক্ষে, যেমন ঢেঁড়স বা ভেন্ডি ভাজি করব, তরমুজ নিয়ে আসছে। এই তরমুজটার একটা কাহিনী আছে, পরে বলবো। তারপরে নিয়ে আসছে সেমাই, কালারফুল দুই রকমের সেমাই নিয়ে আসছে আমার শাশুড়ি, খাইতে মনে চাইছে, চিনি নিয়ে আসছে।
লাচ্চা সেমাই এটা। তারপরে বাদাম নিয়ে আসছে, আর তারপরে কি নিয়ে আসছে ওই সাবু। সাবু সাবু কার কার পছন্দ জানাইবেন। ঈদের মধ্যে সেমাই চিনি রান্না করছি, খুবই ভালো হয়েছে। আমার শাশুড়ি মা বলতেছে কি পহেলা বৈশাখের জন্য আসো আমরা সেমাই রান্না করি পহেলা বৈশাখ উপলক্ষে। আমার খাইতে ওনার খাইতে মনে করছে, এই জন্য নিয়ে আসছে, আমি রান্না বাড়া করে দিতেছি। তো সাবুন নিয়ে আসছে, বাদাম, কিশমিশ, এই ময় মশলা নিয়ে আসছে, ঢেঁড়স ভাজি করবো, একটা তরমুজ নিয়ে আসছে, তারপরে গরুর গোশ নিয়ে আসছে। আমি কাইটা সুন্দর করে ধুয়ে মাখাইয়ে বসাইবো। আমি সবসময় মাখাই বসাই। এটা কিন্তু সাবু দেখাইতেছি আবারও আপনাদের। এটা বাদাম, এটা চিনি, আর এটা দুই রকমের একসাথে সেমাই, হলুদ আর লাল মিক্স করে লাল সেমাই খোলাটা। আর এটা তরমুজ। এই তরমুজের তো একটা কাহিনী আছে, পরে শেয়ার করব কি কাহিনী। ঝগড়া হয়ে গেছিলো এই তরমুজ নিয়ে আমাদের। এখন আমি গরুর গোশটা তো ভালো করে ধুইলাম, দেখলেন আপনারা। এখন ভালো করে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, লবণ, তারপরে সরিষার তেল, পেঁয়াজ কুচি, ধনিয়ার গুঁড়া, গরম মশলার গুঁড়া, আর তারপরে গরুর মাংসের মশলা, একে একে সব দিয়ে দিতেছি। আমি কিন্তু এখন ভয়েস দিতেছি, তখন বলতে পারি নাই। এই সব এখন আমি সুন্দর করে এটা মাখাইবো, মাখাইয়ে চুলার মধ্যে বসাই দিব। আবার আসবো। আল্লাহ হাফেজ।